হ্যালো ফ্রেন্ডস, আমাদের যে সমস্ত বাইক, স্কুটি গাড়ি আছে, এগুলো ডিজেলে কেন চলে না, পেট্রোলেই কেন চলে? অ্যাকচুয়ালি diesel পাওয়ারফুল হয়, খুব হাই কম্প্রেশন ইউজ হয়, আর ওই হাই কম্প্রেশনকে কন্ট্রোল করতে ইঞ্জিনের ফিজিক্যাল সাইজ অনেক বড় করতে হয় as compare to petrol engine, যেগুলো ফিজিক্যাল সাইজ অনেক ছোট। স্কুটি বা কারকে যদি diesel দিয়ে চালানো হতো, তাহলে গাড়ির সাইজ আননেসেসারি অনেক বড় হয়ে যাবে। আর পেট্রোল ইঞ্জিনের তুলনায় diesel ইঞ্জিনে অনেক ভাইব্রেশন এবং সাউন্ড প্রডিউস করে, যেটা ছোট গাড়ির ক্ষেত্রে সুইটেবল না। আর এই কারণে বাইক, স্কুটিতে diesel ইউজ করা হয় না, অনলি পেট্রোল ইঞ্জিন ব্যবহার করা হয়। তাহলে ইঞ্জিনের সাইজ ছোট হবে, ভাইব্রেশন কম হবে, সাউন্ড কম প্রডিউস করবে। যদি সিম্পল ভাষায় বলি আমি, তাহলে পেট্রোল ছোট ভাই এবং diesel বড় ভাই। বাইক বা স্কুটিতে পেট্রোল ঢালা হয়, বাট কেউ যদি ভুলবশত পেট্রোলের জায়গায় diesel ঢেলে দেয় তবে কি হবে? সিম্পল আনসার, আপনি যদি বাইকে diesel ঢালেন তাহলে বাইকটি স্টার্ট হয়ে যেতে পারে, কিন্তু কিছু কিছু গাড়ির ক্ষেত্রে নাও হতে পারে, বাট কিছু কিছু গাড়ির ক্ষেত্রে আনফর্চুনেটলি স্টার্ট হয়ে যেতে পারে। যদি স্টার্ট হয়ে যায়, কিছুটা যাওয়ার পর গাড়ি ঝটকা খেতে থাকবে, আর এই ঝটকাকে আপনি যদি ইগনোর করে সামনে এগিয়ে যান, আফটার টু মিনিটস গাড়ির ইঞ্জিনের থার্টি পার্সেন্ট পার্মানেন্টলি খারাপ হয়ে যাবে, because ইঞ্জিনের ভিতরে পাইপ, বিভিন্ন পার্ট সম্পূর্ণরূপে ড্যামেজড হয়ে যাবে। সো ফ্রেন্ডস, গাড়ির যদি কোনো সিমটমস দেখা যায় তাহলে সেটি সিরিয়াসলি নেওয়া উচিত। আর এই সমস্ত ইনসিডেন্ট খুব কম ঘটে থাকে।